পুলিশ দেখে পালাতে গিয়ে দুর্ঘটনার শিকার হলো এক যুবক। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার শান্তির বাজার থানার পুলিশ যানবাহনের কাগজপত্র চেকিং করতে শান্তির বাজার ব্রিজ সংলগ্ন এলাকায় বসে। এর মধ্যে টিআর শূন্য আটে পাঁচ হাজার নশো উনিশ নাম্বারের বাইকে করে লিটন মজুমদার নামে এক যুবক বেতাগা সাইন বোর্ড থেকে শান্তির বাজার আসার পথে পুলিশকে দেখে অন্যত্র পালাতে গিয়ে বাইক নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে শান্তির বাজার দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে আহতকে চিকিৎসার জন্য শান্তির বাজার জেলা হাসপাতালের ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে আসে।
বাড়ির থেকে বাজারে আইতাম লাগছি আর মিষ্টির লেগে রাস্তার মধ্যে পুলিশ আসছিল, পুলিশ আসছিল আসছিল আর আমি আরেকদিকে গাড়ি বাইকটা নিয়ে গেছি গা, বাইকটা নিয়ে পড়ে গেছি গা।
তুই কন্ট্রোল করতে পারছিস না পুলিশ দেখিয়া?
না, হ্যাঁ, আমি কন্ট্রোল করতে পারছি না।
পুলিশ রাস্তাতে কোন জায়গাতে দাঁড়াইছিল?
এই শান্তিবাজার ব্রিজের সামনে, নতুন ব্রিজের সামনে।
নতুন ব্রিজের সামনে।
হ্যাঁ।
তোর নাম?
লিটন মজুমদার।
বাড়ি?
বেতাগা সাইনবোর্ড।